আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। পঁয়ত্রিশ শতাংশ বাড়ি বিক্রি করা হবে। অনেকগুলা গাছ আছে, সুন্দর পরিবেশে, ভালো পরিবেশে। যে চলাচলের রাস্তা, এটা দশ ফিট চড়া রাস্তা এবং এই রাস্তাটা গেছে রহমান সাহেবের প্রজেক্ট, সেটা সরকারি রাস্তা।
দেখে রাস্তায় দশ ফিট।
গাজীরখিয়ার উত্তর পাশ থেকে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির মেন রোড যেটা, ওইটার সাথে এটা অ্যাড হয়েছে। তো এখানে বাড়ির ভিতরে জমির পরিমাণ হলো পঁয়ত্রিশ শতাংশ। এই যে সোজা এখান দিয়ে ওনাকে এই গাছের কাছা থেকে ওনাকে ধরেন চলাচলের পথটা দেওয়া হবে, সমস্যা নাই। এই অনেকগুলা গাছ আছে, সুন্দর পরিবেশে ভালো পরিবেশে যারা বাড়ি করবে, ঘর করবে, একটা অংশ করে ইয়ে করতে পারবে, কোনো সমস্যা নেই। সব দিক মিলে ঠিক আছে পরিবেশ। এই যে এই ভিতরের অংশ, এই যে অনেক সুপারি গাছ আছে। সুপারি গাছ আপনাকে পেনশনের মতো ইনকাম দিবে, প্রতি বছর আপনি সুপারি বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর অনেকগুলো নারকেল গাছও আছে। এখানে জমির পরিমাণ হলো পঁয়ত্রিশ শতাংশ বা পঁয়ত্রিশ ডিসিমেল। তো এই পাশে হইলে এই যে আছে না এই নারকেল গাছগুলো সহ, এই জন্য অনেকগুলো নারকেল গাছ আছে। এই একটা আছে নারকেল গাছ, তাল গাছ আছে। একবার ওই লাশ মাথা হইলো ওই বাড়ির শেষ মাথা পর্যন্ত। এই অনেকগুলো এখানে আবার মেগুনি গাছও আছে। আবার চলাচলের পানি যাওয়ার জন্য এখানে একটা আমালি বা ড্রেন আছে। এই যে অর্থাৎ আমালি বা ড্রেন থাকলে সুবিধা, পানি নিষ্কাশন হয়ে যায়। আর এটা অনেক উঁচা, এই যে সারা দেশে নোয়াখালীতে গত বছর বন্যায় ডুবছে, এই বাগানটাতে কিন্তু পানি উঠে নাই। এই অনেক পরিবেশে পুরাটা কিন্তু স্কোয়ার, এই পুরাটা কিন্তু গাছ লাগানো আছে। যদি কেউ চান খরিদ করে রেখে দিবেন পারবেন, আর না বলে আপনি বাড়িঘর করবেন তাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। দাম বাড়লে বিক্রি করবেন ইনভেস্টের জন্য, তাও পারবেন। এই যে পুরাটা বাগান একবারে বরাটকৃত এটা বাড়ি। আপনি চাইলে একটা অংশ ঘর করতে পারবেন, বাকি অংশটা বাগান হিসাবে থাকবে। একবার ওই যে লাশ মাথা পর্যন্ত। এখানে একটা পুকুরের ফাড় আছে, ফাড় পর্যন্ত এরিয়া। জমির পরিমাণ হলো পঁয়ত্রিশ শতাংশ। একেবারে কাগজপত্র সব কিছু ঠিক আছে, ওনার নামে সরাসরি রেকর্ড আছে, খাজনা পরিশোধ আছে, যে কোনো সময় চাইলে কবলা দেওয়া যাবে। এখানে একটা ফাড় আছে পুকুরে, এ ফাড় পর্যন্ত। এই পাশে একটা ফাড় আছে, আর এলে একটা আমালি আর কি। এই যে আমালি বা ড্রেন যেটাতে পানি যাইতেছে, অর্থাৎ তাহলে আর আপনাকে বন্যায় আটকাইবে না এবং ব্যবহারের সকল পানি চলে যাবে সরাসরি নোয়াখালী খালে। এটা আমালিটা গেছে। তো এখানে পুরাটা একবারে স্কোয়ার, সম্পূর্ণ স্কোয়ার।
পজিশন ভালো, লোকেশন ভালো, সব কিছু ঠিক আছে। এই যে সবটাতে একবারে গাছ, সুপারি গাছ বেশি আছে, এগুলা সবগুলা সুপারি ধরে এবং অনেক টাকা ইনকাম দেয়। সর্বোপরি হলো এটা বাড়ির জন্য ফিট উপযোগী, অথবা কিনে রেখে দিবেন তাও পারবেন, কোনো সমস্যা নাই। এই যে পুরাটা একবারে স্কোয়ার বাড়ি। তো যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং এই সবসময় আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এরকম সুন্দর ভালো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। তো এটা ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম, নলুয়া তিন নং ওয়ার্ড। এবং প্রতি শতক প্রতি ডিসেম্বর প্রতি শতাংশের মূল্য হবে মাত্র পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু বরাটকৃত বাড়ি, আর লোকেশনও খুব ভালো, একবারে সরাসরি ট্রাক পিক আপ বাড়িতে চলে আসবে, কোনো সমস্যা নেই। এই যে সব গাছ আর গাছ, অসংখ্য অসংখ্য সুপারি গাছ আছে, যেটা দিয়ে অনেক টাকা বছরে ইনকাম হয়, আয় হয়। পরিবেশ ভালো, সব ভালো, সব কিছু ঠিক আছে। এই যে চড়া দশ ফিট চড়া রাস্তা আছে, এই রাস্তাটা সরাসরি নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির সাথে লেগেছে। তো যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে পুরো একবারে স্কোয়ার, এই জায়গাটা পুরাটা গাছ আছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।